হ্যালো, চন্দনা নি বে? কিতা, কছাই? মার্কেটো আটকাইলছে তোরে। ই কিতা কস? টেকার লাগি নি? আচ্ছা, উবা। দেখি আমি হিদল গেল কই। তোরে আটকাইল নি মার্কেটো? আচ্ছা। ইয়ো বে, তোর ই নাম্বার বিকাশ আছে না নি? আচ্ছা, তে আমিও দিয়ার হিদলটাই ফাটাইয়া টেকা। দেখি এ আতাম গেল কই। হিদল রে। এই হিদল, কই বে? ইয়াল্লা, ইগু ফাতা সাতা উড়িলা কিতা বে? ও ভাই, চন্দনা আটকি গেছে, অনো বিকাশে টেকা দেওয়া লাগবো। দেখি কত আছে রে। ইয়ো, ওগুন চন্দনারে বিকাশ যে বিকাশও টাইনা দিবে। আর ও 2 টেকা মজা খাইলাইস কুনটা। টেকা গুন চাইস আর আইবে রে ভাই।
বিকাশ পামু কই, বিকাশ, বিকাশ পুরুষ না মহিলা, এটা তো জানি না। ভাইয়ে যে টিয়া দিছে, টিয়া গুন কারে দিতাম? বিকাশ পামু কই, বিকাশ। বিকাশ পুরুষ না মহিলা?
চাচা, আমি বিকাশ কইরাম রে বো। টেকা লইয়া আইছি। অনে দিতাম নি পাঠাইয়া?
ভাই, তোমার নাম বিকাশ নি ভাই? তোমার পাগল হয়ে গেছে গা।
ও ভাই, আমার নাম বিকাশ, কিতা হইছে?
তোমারে খুঁজতে খুঁজতে আমি সারা দুনিয়া মাইরা লাইছি, কোথাও পাইছি না। আমার ভাইয়ে টিয়া গুন দিছে, চন্দনা আফারে টিয়া দিবার লাগিয়া।
ও পাইলাম মক্কেল, অতদিন বাদে আমার গেছে আইয়া মরছে।
আচ্ছা ভাই, আমার টিয়া গুন আমার চন্দনা আফারে দিয়া দিও, আমি যাইগা। ও ভাই, ও ভাই, ও ভাই, বিকাশ ভাই।
কিতা হইছে বা, কিতা হইছে?
আমার শিক্ষিত, আমার শিক্ষিত দিছে দুইটা মজা খাইবার লাগিয়া, শিক্ষিত আমার ভাইয়ে দিছে, আমার শিক্ষিত।
আল্লাহ রে আল্লাহ, আতাম মরছে। দে দে তোর 2 টেকা।
আমার 2 টেকা তো।
ও নো তোমার 2 টেকা। মজা খাইয়া যাইও।
দাও, দাও, আমি মজা খাবো, আমার ভাইয়ে দিচ্ছে।